আচ্ছা মিম, আমি একটু বাজারে গেলাম, ফিরতে সন্ধ্যা হবে। ঠিক আছে, সাবধানে যেও, আসার সময় কিছু খাবার নিয়ে আসিও আমার জন্যে। ঠিক আছে মিম, নিয়ে আসবো, চিন্তা করিও না। কথাটি বলেই আশিক বাজারে না গিয়ে সোজা কবরস্থানে চলে আসে। কবরস্থানে এসেই আগে সেই নলকূপের কাছে চলে যায়। নলকূপের কাছে এসে আবারও দেখতে পাই সেই চোখগুলো কিচিরমিচির শব্দ করতেছে। এইবার আগ্রহে একটু কাছেই গেলাম, দেখতে পেলাম চোখগুলো আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভয়ে সালাম দিয়ে উঠলাম, আসসালামু আলাইকুম। আশ্চর্যভাবে সেই নলকূপ থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। আরো ভয় পেলাম, তাই সরে আসতে লাগলাম। দেখি ওখান থেকে আওয়াজ আসলো, ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না, তুমি আমাদের রক্ষা করো এই কবরস্থানের পরিটার হাত থেকে। আশিক বলল, আপনি কে, কোথা থেকে কথা বলতেছেন? আমার সামনে আসুন। যদি সামনে আসতে পারতাম অবশ্যই সামনে আসতাম। আমি নলকূপের ভিতর থেকে একটি চোখ কথা বলতেছি তোমার সঙ্গে। কি চোখ কথা বলতে পারে? সবাই পারে না, যাদের একটু আমল ভালো তারাই কথা বলতে পারে। ও, তুমি কি জানো তোমার বউ একটি রাক্ষসী? ওর কাজে শুধুমাত্র মানুষ মেরে ফেলা আর তাদের চোখ সংগ্রহ করা। হ্যাঁ জানি, কিন্তু ও এমন করে কেন বলতে পারবেন? ওর নাম হচ্ছে কুইলিকা। ওর স্বামী মারা যাওয়ার পরে পাগল হয়ে গিয়েছে, তাই নিজের স্বামীকে আবার পৃথিবীতে নিয়ে আসার কারণে এমন কাজ করছে। এইটা কি কখনো সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু এর জন্য অনেক পরিশ্রম করতে হবে, তাহলেই সম্ভব। ও, এখন আমার করণীয় কি? সর্বপ্রথম তোমাকে ৯টি কবরস্থানে যেতে হবে। প্রত্যেকটি কবরস্থানে একটি করে শিমুল ফুল গাছ আছে, সেই গাছ থেকে একটু করে ফুল সংগ্রহ করতে হবে। ওকে নিয়ে আসবো। তুমি যতটা সহজ ভাবতেছ এই কাজ কি ততটাও সহজ না। এর প্রত্যেকটি ধাপেই আছে বাধা, যে বাধাগুলো তোমাকে অতিক্রম করতে হবে। কি বলেন? হ্যাঁ, এরপরে তোমাকে এই পরের বাম হাতের একটি আঙুলের রক্ত নিয়ে আসতে হবে। ঠিক আছে, আমি চেষ্টা করব। যদি তোমার এই কাজের মধ্যে একটু ভুল হয়, ওই পরিটি তোমাকে মেরে ফেলবে। ও শোনো, এই সব কিছু তোমাকে একাই করতে হবে। যদি সম্পূর্ণ করতে পারো তবেই আমরা মুক্তি পাবো এখান থেকে। আমি আপনাদের মুক্ত করেই ছাড়বো, কথা দিলাম। এখন তাহলে আসি। এরপরে বাড়িতে আসার সময় মিমের জন্য কিছু খাবার নিয়ে আসলাম। বাড়িতে এসে দেখি মিম রুমের মধ্যে শুয়ে আছে। আমাকে দেখা মাত্রই বলল, আশিক তুমি এসেছ? হ্যাঁ আসলাম, এই নাও তোমার খাবার। আচ্ছা আশিক, তোমার কাছে একটা জিনিস চাইবো, আমাকে দিবা? কি জিনিস সেটা বলো। তোমার চোখ দুটি আমার চাই, তোমার চোখ দুটি আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে? আরে কিচ্ছু না, এমনি বললাম। মানে তোমার চোখ দুটি অনেক সুন্দর, এই জন্য বলছিলাম তোমার চোখ দুটি আমাকে দিবা। এমন মুহূর্তে মা ডাকলো, তাই রুম থেকে বের হয়ে মায়ের রুমে আসলাম। বলো মা। বাবা, প্রতিদিন আমাদের এলাকায় একটি করে গরু এবং একটি করে মানুষ মারা যাচ্ছে। তুই বাইরে থাকিস না, তোকে নিয়ে আমার অনেক ভয় হয়। আচ্ছা মা ঠিক আছে, তুমি চিন্তা করিও না। কথাটি বলেই আবার রুমে চলে আসলাম। রুমে আসা মাত্রই দেখি মিম নেই, তাই ওকে খোঁজার জন্য বাইরে চলে আসলাম।
বাইরে এসে দেখি ও বাজারের দিকে যাচ্ছে, তাই আমি ওর পিছু পিছু যেতে লাগলাম। বেশ কিছু দূর যাওয়ার পরে মিমের সঙ্গে একটি ছেলের দেখা হয়ে যায়। ছেলেটিকে দেখা মাত্রই মিম বলতে থাকে, তোকে আমার ভীষণ পছন্দ হয়েছে, এই মুহূর্তে তোর রক্তপান করবো আমি। ছেলেটি মিমের এমন কথা শুনে ঠাস করে একটি থাপ্পড় মেরে দেয়। ছেলেটি চড় মেরে বলল, পাগলামি করার জায়গা পাও না, আমার সঙ্গে পাগলামি করতে এসেছ? এইটা দেখে মিম বেশ রাগান্বিত হয় এবং সেখানেই পরিরূপে চলে আসে, যা দেখে ছেলেটি যেই চিৎকার করতে যাবে এমন সময় মিম তাকে একটি আছাড় মেরে ওখানেই মেরে ফেলে আর বলে, আমাকে থাপ্পড় মারিস? এসব দেখে কি করব আমি বুঝতে পারছিলাম না, কারণ এমন মৃত্যু আমি কখনোই দেখিনি। এরপরে মিম অদৃশ্যভাবে একটি তলোয়ার নিয়ে আসলো এবং ছেলেটির গলা কেটে রক্তপান করতে লাগলো। বেশ কিছুক্ষণ রক্তপান করার পরে আবার কি যেন মনে করে ছেলেটি শরীর থেকে চামড়া কেলাতে লাগে, যাকে বলে চামড়া ওঠাতে লাগে। এইটা দেখে শরীরের লোম ক্ষণিকের মধ্যেই দাঁড়িয়ে গেল, কারণ ভয় লাগা শুরু হয়েছে আমার। তো শরীর থেকে চামড়া আলাদা করার পরে যেই না কেটে ফেলা মাথাটি থেকে চোখ আলাদা করতে যাবে, এমন মুহূর্তে আমি একটু কাশি দেই, আর সঙ্গে সঙ্গে মিম কাশির শব্দ শোনার সঙ্গেই মিম সেই মৃত লাশটিকে ছেড়ে আশিকের দিকে চলে আসতে লাগে। এইটা দেখা মাত্রই আশিক মৃত্যু হয়ে সেখানেই থাকে। এইদিকে মিম ওখানে এসে তন্ন তন্ন করে খুঁজতে লাগে, কিন্তু কাউকে পায় না এবং আশিক সেখানেই ছিল। দেখতে না পাওয়ার কারণ একটু পরে বুঝতে পারবেন। খুঁজে না পাওয়ার কারণে মিম সেই লাশটির কাছে গিয়ে তার চোখ দুটি তুলে নেয় এবং কবরস্থানের দিকে রওনা হয়। কবরস্থানে এসে আবার সেই নলকূপের কাছে গিয়ে চোখ দুটি ভিতরে ফেলে দেয়। এমনও মুহূর্তে নলকূপের ভিতর থেকে আওয়াজ আসলো, কুইলিকা, তোর মরণ খুব শীঘ্রই আসতেছে, আমাদের কিচ্ছুটি করতে পারবি না তুই, কখনোই তোর মনের ইচ্ছা পূরণ হবে না। মিম বলেন, আমার সঙ্গে পাঙ্গা নিবে কেমন লোক এই পর্যন্ত পৃথিবীতে জন্ম নেয়নি। মিম হাসতে লাগে, দেখা যাবে কি করতে পারিস তুই। সেই চোখগুলোর কথার কোনো রিপ্লাই না দিয়ে মিম সামনে আসতে লাগে। তো একটু সামনে আসতেই আশিক দেখতে পায় সেই পুরোটা মিমের সামনে দাঁড়িয়েছে। মিম, শোন। হ্যাঁ বলো, কি বলবা? তুই যেই কাজটি করতেছিস এটা কখনোই সম্ভব না, আমি তোর বাবা বলতেছি, এমন কাজ আর করিস না। মিম বলে, আমি আমার ভালোবাসার মানুষকে এই পৃথিবীতে আবার মানুষ রূপে আনতে চাই, এইটা আমার শেষ কথা। তো এদের দুজনের কথা আশিক বুঝে যায়, এরা বাবা এবং মেয়ে। বুঝলাম, কিন্তু আশিকের জীবনটা নষ্ট করতেছিস কেন? ওর তো কোনো অপরাধ নেই। বাবা, ওর সঙ্গে থাকাটি বর্তমানে আমার প্লাস পয়েন্ট, কারণ ওর বইয়ের ভেসে থেকে আমাকে সম্পূর্ণ করতে হবে। বাবা বলল, যদি আশিক এসব কিছু জানতে পারে তখন কি করবি? ওকে মেরে ফেলবো। তোকে নিয়ে পরিলোকে আমি গর্ব করতাম, আমার মেয়ের মতো ভালো এবং সৎ মেয়ে পৃথিবীতে নেই। আরও একজন ব্যক্তি আছে যে আমাদের কথা শুনতে পাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বাবা হাসতে লাগলো। বাবা, হাসতেছো কেন? বলো না এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে আমরা দুইজন ছাড়া আরো একজন ব্যক্তি আছে যে আমাদের কথা শুনতে পাচ্ছে, আমাদের দেখতে পাচ্ছে এবং আমিও তাকে দেখছি। কি?
সেই লোকটি একদিন তোকে শেষ করে দিবে যদি তুই এই মৃত্যুর খেলা বন্ধ না করিস। বলো এখানে কে আছে? প্লিজ প্লিজ বাবা প্লিজ। এইটা আমি বলতে পারবো না, তবে মাথায় রাখবি একজন তোকে সবসময় ফলো করতেছে, কিন্তু তুই তাকে ধরতে পারবি না, দেখতেও পারবি না। তোমার কথা বুঝতে পেলাম, তুমি তোমার মেয়ের বিপক্ষে চলে গিয়েছ, তো যেটা ইচ্ছা সেইটা তুই ভাবতে পারিস। বাবা, তুমি না বললেও আমি খুঁজে বের করব কে সে মহান ব্যক্তি যে আমার পিছে লেগে আছে, বরং আমি দেখতে পাচ্ছি না। কথাটি বলেই মিম অদৃশ্য হয়ে গেল। আবার সঙ্গে সঙ্গে মিমের বাবা বলে উঠল, আশিক তুমি দাঁড়াও একটু ওখানেই বাবা। কথাটি শুনেই আশিক সেখানে থমকে যায়, কারণ আশিক লুকিয়ে থাকার পরেও মিমের বাবা কিভাবে বুঝল? শোনো, চিন্তার কিচ্ছু নেই, মিম এখান থেকে চলে গিয়েছে, এছাড়া ও তোমাকে দেখতে পারবে না। আশিক জিজ্ঞেস করল, আচ্ছা মিম আমাকে কেন দেখতে পারল না? কারণ নলকূপের ভিতরে চোখগুলো তোমাকে কিছু পাওয়ার দিয়েছে, খারাপ কিছু তোমাকে দেখতে পারে না কবরস্থানে বা কোনো খারাপ কাজ করার সময়। আশ্চর্য, আমাকে ওরা কখন এমন পাওয়ার দিল আমি তো নিজেই বুঝতে পারছি না। কাল তুমি যখন এদের সঙ্গে দেখা করতে যাচ্ছিলে, এমন মুহূর্তে কি ওই চোখগুলা তোমার দিকে তাকিয়েছিল? হ্যাঁ, তাহলে ওই সময় দিয়েছে, যেটা তুমি বুঝতে পারো নাই। আচ্ছা, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলছো না কেন? কারণ আপনার ওই বড় বড় চোখ আর লম্বা দাড়ি, আবার আপনি এতটাই বড় যে আপনার দিকে তাকাতেই পাচ্ছি না ভয়ে। ভয়ের কোনো কারণ নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না, এইটা বিশ্বাস রাখতে পারো। বিশ্বাস করি, কিন্তু আপনাকে একটি কথা জিজ্ঞেস করতে চাই। বলো, কি জানতে চাও? মিম আপনার মেয়ে, কিন্তু আপনার মতো একজন বাবা থাকতে মিম এমন হলো কেন? আসলে বাবা কি রয়েছে, মিম একটি ছেলেকে ভালোবাসত, তার নাম ছিল অভ্র। বেশ ভালোই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন দমকা হা এসে অভ্র মারা যায়। তারপর থেকেই আমার মেয়েটি পাগলের মতো হয়ে যায়, কারোর কথা শোনে না, মুখে শুধুমাত্র একটি কথা, আমার অভ্রকে ফিরিয়ে দাও, আমি অভ্রকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া বাঁচব না। এরপরের মাথায় একটি ধান্দা, অভ্রকে সে ফিরিয়ে আনবে। এটা কি কখনো সম্ভব? হ্যাঁ, আমাদের দুনিয়াতে সম্ভব। এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে, তাহলেই হবে। ও আচ্ছা, মিমকি অভ্রকে ফিরিয়ে আনতে কতদূর পেরেছে যদি একটু বলতেন? অভ্র প্রায় অর্ধেক এসেছে, কিন্তু কেউ তাকে দেখতে পারে না। পরিপূর্ণতা পেলেই সম্পূর্ণ শরীর পাবে। ও, অভ্র যদি চায় কোনো মেয়েকে দর্শন করতে, তাহলে কি পারবে? তাকে কি কেউ দেখতে পারবে না? পারবে, কিন্তু কেউ বুঝতে পারবে না কে এমন খারাপ কাজ করছে তার সঙ্গে। হ্যাঁ, বুঝেছি। তো আপনাদের কিছু কথা বলে রাখতেছি, এটা কিন্তু একটা কাল্পনিক বানোয়াট গল্প, কেউ ভুলভাবে নেবেন না। তুমি সবসময় সাবধানে থাকবে, কারণ মিম কখন কি করে বসে বলা যায় না। ঠিক আছে, ভালো থাকবেন আপনিও। এখন আসি। কথাটি বলেই আশিক যেই না একটু এগোতে যাবে, এমন মুহূর্তে আবারও মিমের বাবা বলে, তোমাকে কিন্তু মিমকে মেরে ফেলতে হবে। আশিক বলে, নিজের মেয়েকে নিজেই মেরে ফেলতে বলতেছেন? আপনি কেমন বাবা? হ্যাঁ, আমি চাই না আমার মেয়ের জন্য আরেকটি মানুষের প্রাণ যাক, কারণ তাদেরও সন্তান আছে, পরিবার আছে। আচ্ছা, মিমকে ভালো পথে নিয়ে আসা যায় না, বা এর কোনো উপায় নেই? না, ওকে সোজা মেরে ফেলতে হবে। আমি এই কাজ করতে পারবো না। সে যতই খারাপ হোক না কেন, তার ক্ষতি আমার দ্বারা হবে না। আমি শুধুমাত্র চোখগুলোকে রক্ষা করার জন্যই এত রিস্ক নিচ্ছি। মিমের বাবাও বলল, তোমার কথাগুলো শুনে ভালো লাগলো। তুমি যদি এইসব চোখের আত্মাকে শান্তি দিতে চাও, তাহলে আগে 9টি কবরস্থান থেকে শিমুল ফুল সংগ্রহ করো। আমি আজকে থেকেই কাজে লেগে যাব, আপনি চিন্তা করবেন না। বাবারে, এই 9টি ফুল সংগ্রহ করতে তুমি মারাও যেতে পারো, কারণ এইসব কবরস্থানে শিমুল ফুল তুলতে গেলে অনেক বাধার মুখে পড়তে হবে। আপনি দোয়া করবেন, আমি সবকিছু সংগ্রহ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া রইল। এরপর আশিক আর কথা না বাড়িয়ে অন্য পাড়ার একটি কবরস্থানের দিকে রওনা দেয়, যেখানে শিমুল ফুল পাওয়া যায়। বেশ কিছুক্ষণ পরে আশিক অন্য পাড়ার একটি কবরস্থানের সামনে এসে দেখতে পায় কবরস্থানের ভিতরে একটি ছোট শিমুল ফুল গাছ, যেখানে শিমুল ফুলের কারণে পুরো গাছটি টকটকে লাল হয়ে আছে। যা দেখে আশিক কবরস্থানে প্রবেশ করে। আর প্রবেশ করা মাত্রই তার সামনে দুইটি শহরকুসনি দুই পাশে চলে যায়। আর আশিক সঙ্গে সঙ্গে সেখানে দাঁড়িয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে একটু এগোতে পিছন থেকে কেউ একজন বলে উঠল, আর সালাম দিয়েছিস বলেই তোর কিছু করলাম না, যদি সালাম না দিতি তাহলে এখানেই শেষ করে দিতাম। কথাটি শুনে পেছন ঘুরতেই দেখতে পাই একটি লোকও নেই, যা দেখে আশিকের মনে ভয় ঢুকে যায়। শরীরের লোমগুলি মুহূর্তে দাঁড়িয়ে যায়, বুকটা ডুকডুক করতে থাকে। হাজারো টেনশন নিয়ে আবারও একটু এগোতেই দেখতে পাই একটি বয়স্ক লোক ছোট্ট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, যাকে ঘিরে বেশ কয়েকটি বাচ্চাও আছে। আশিক মনে মনে ভাবতে লাগলো, এত রাতে কে এই ব্যক্তি যে ছোট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, সেটা আবার কবরস্থানে? এইসব দেখে যেন হাসিবের মাথা পুরোই হ্যাং হয়ে যাচ্ছে। কি করবে ভেবে পাচ্ছিল না। পরবর্তীতে একটু চিন্তা করার পরে আশিক সেই দিকে নজর না দিয়ে সেই শিমুল ফুলের গাছের দিকে এগিয়ে যায়। তো গাছের কাছে এসে যেই না আশিক ফুলটি ছিঁড়তে যাবে, এমন মুহূর্তে আশিক দেখতে পাই তার দিকে একটা মাথা কাটা ব্যক্তি এগিয়ে আসতেছে। ভয়ে আশিক ফুলটি না ছিঁড়ে একটু পেছনে চলে আসে। সেই মুহূর্তে ভয়ঙ্করভাবে মাথা কাটা লোকটি আওয়াজ করে, যদি বাঁচতে চাস তাহলে আমার সামনে থেকে চলে যা। তো এর পরের পার্টটি আরো ইন্টারেস্টিং। তো আপনারা পুরো গল্পটি যদি শুনতে চান তো একটি ভিডিওতে বেশি বেশি কপিলিং করে দিন, আর পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন।